সংসারের অনেক টাকা বেঁচে যাবে, অনেক খরচ কমে যাবে আমার এই আজকের দারুণ দারুণ টিপসগুলো দেখলে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কয়েকটি দারুণ দারুণ tips শেয়ার করছি, যে টিপসের মাধ্যমে আপনার সংসারের খরচ কমিয়ে নিতে পারবেন। আশা করছি লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন। প্রথম tips, এই যে আমি এখানে কিছু ডিমের খোসা নিয়েছি। এই ডিমের খোসাগুলো আমরা ফেলে দেই। এই ডিমের খোসা দিয়ে আপনাদের দারুণ একটা tips দেখিয়ে দিচ্ছি। এজন্য আমি ডিমের খোসাগুলো প্রথমে এভাবে করে নিচ্ছি। এই যে একটা সুতা দিয়ে ডিমের খোসাগুলো মালার মতো গেঁথে নিচ্ছি, এভাবে ছিদ্র করে। এরপরে এটা দিয়ে আমি কি করব সাথেই থাকুন, তাহলে বুঝতে পারবেন। এই যে এভাবে একটা মালার মতো তৈরি করে নিলাম। এখন এই মালাটা ধরেন যেখানে সেখানে ঝুলিয়ে রেখে দিতে পারবেন। এতে করে আপনার মশা, মাছি, পোকামাকড় থাকবে না। এখন যেহেতু মশার সিজন বেশি মশা, তাই এরকম একটা ডিমের খোসা দিয়ে মালা বানিয়ে রাখলে সেখানে মশা, টিকটিকি, তেলাপোকা কিছুই চলাফেরা করবে না। ডিমের খোসা দিয়ে এরকম একটা মালার মতো বানিয়ে নিতে পারেন। এরপর আপনার কিচেনের এক সাইডে এভাবে ঝুলিয়ে রেখে দেবেন। এতে করে আপনার কিচেনে আর তেলাপোকা, টিকটিকি বা মাছি চলাফেরা করবে না। আর এরকম একটা মালা বানিয়ে আপনার বারান্দায় বা রুমেও এক সাইডে ঝুলিয়ে রেখে দিতে পারেন, এতে করে মশা থাকবে না। ডিমের খোসাগুলো ফেলে না দিয়ে এখন থেকে এভাবে মালার মতো বানিয়ে রেখে দেবেন আপনার বাসায়। এতে করে বাসায় আর কোনো পোকামাকড় আসবে না। সিঙ্কে এরকম একটা ছোট সাবান রাখি থালাবাটি ধোয়ার পরে এটা দিয়ে হাত ধোয়ার জন্য, কিন্তু এটা আমি এরকম বাটিতে রাখি, দেখেন কতটা পানি জমে, সাবানটা তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়। আর যদি এভাবে নিচে রাখি শুধু সিঙ্কের উপরে, তাতেও পানিতে নষ্ট হয়ে যায়। তাই এতে করে আমাদের সাবান তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়, আর এতে অপচয়ও বেশি হয়। দেখা যায় একটা সাবান এক সপ্তাহ যায় না, বারবার কিনে আনতে হয়। তাই অপচয় যাতে না হয়, খরচ কমানোর জন্য আমি এই পদ্ধতিতে সাবানটা রাখি। এতে করে আমার সাবানটা অনেক দিন যায়। তাই এই সাবানটি যেন তাড়াতাড়ি ক্ষয় না হয়ে যায়, তাই এজন্য আমি এভাবে রাখি। এই যে একটা নেটের ব্যাগ নিলাম, ব্যাগের ভিতরে এভাবে রেখে এরপরে আমি কলের সাথে এভাবে বেঁধে দিলাম। এখন যখনই আমি হাত ধোবো শুধু এভাবে একটু হাতটা ভিজিয়ে লাগিয়ে নিলেই সুন্দর ভালোভাবে ধোয়া যায়, আর সাবানটা পরবর্তীতে আবার শুকিয়ে থাকে। এতে করে সাবানের ক্ষয় কম হয়। এভাবেই আমরা আমাদের সংসার খরচগুলো বাঁচাতে পারি। আশা করি এই টিপসটি আপনাদের অনেক উপকারে আসবে।
প্রেসার কুকারে রান্না করার আগে এরকম একটু সরিষার তেল দিয়ে নেবেন, এতে করে আর খাবারগুলো বাহিরে পড়বে না। অনেক সময় দেখা যায় সিটি দেওয়ার ফলে রান্না করা তরকারি থেকে ঝোলগুলো বাহিরে এই মুখ দিয়ে বেরিয়ে আসে, তাই এতে করে ধরেন পাতিলও নষ্ট হয়ে যায়, চুলাটাও নষ্ট হয়ে যায়, বারবার পরিষ্কার করা লাগে। তাই এরকম যদি একটু সরিষার তেল দিয়ে নেন, এতে করে আর খাবারগুলো বাহিরে আসবে না। প্রেসার কুকারে রান্না করার আগে মুখে এভাবে একটু সরিষার তেল লাগিয়ে নেবেন, এতে করে আর খাবারগুলো বাহিরে পড়বে না, আর কোনো ময়লাও হবে না। এই টিপসটি হয়তো অনেকেই জানেন, আর যারা না জানেন তাদের জন্য দেখিয়ে দিলাম। আশা করি এই টিপসটিও আপনাদের অনেক কাজে আসবে। এই পেস্টের শেষের দিকটা কেমন জানি ভিতরে পেস্ট থেকে যায়, বের করা যায় না, বের করতেও কষ্ট হয়। অনেক সময় অনেকে এর সাথেই ফেলে দেয়, আবার বাচ্চারাও বের করতে পারে না, আমরা বড়রাও পারলে। তাই এটি অপচয় না করে আমি একটা tips আপনাদের দেখিয়ে দেই। এভাবে খুব সহজ পদ্ধতিতে এই পেস্টগুলো বের করে নিতে পারবেন। এই যে এভাবে পেস্টের ইয়েটা চাপ দিয়ে ভাঁজ ভাঁজ করে নিচ্ছি। এখন এখানে আমি দুটো কাপড়ের ক্লিপ এভাবে লাগিয়ে দিচ্ছি। এখন এই পেস্টগুলো সব উপরে উঠে গেছে। এখন সুন্দর দেখবেন ভালোভাবে পেস্টগুলো বের করা যায়। এভাবে রেখে দিলে ধরেন বেসিংয়ে বাচ্চারা খুব সহজে এই পেস্টগুলো বের করে ব্যবহার করতে পারবে। এতে আর আমাদের অপচয় হলো না। এভাবেই আমরা আমাদের সংসারের খরচ বাঁচিয়ে নিতে পারি। দেখেন কত সহজেই পেস্ট এখন বের করা যাচ্ছে। এখন থেকে এভাবে পেস্ট ফেলে না দিয়ে সংসারে অপচয় না করে এভাবে করে বের করে নেবেন। আশা করি এই টিপসটিও আপনাদের অনেক কাজে আসবে। এই যে বাজার থেকে শাক আনার পরে অনেক সময় আমরা এই শাকগুলোই পলিব্যাগে করে ফ্রিজে রেখে দেই বা বাহিরে রেখে দেই। তো এই শাকগুলো পলিব্যাগে করে এভাবে রেখে দিলে এই শাকগুলো পরদিন আর খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। ফ্রিজে রাখার পরও পানি জমে নষ্ট হয়ে যায়। তো এই শাকগুলো এভাবে না রেখে শাকগুলো আনার পর পরে যদি বেছে এভাবে গুছিয়ে রেখে দেন, ধোয়ার দরকার নাই, যখন রান্না করবেন তার আগে বের করে ধুয়ে নিলেই হবে। এভাবে রেখে দিলে দেখা যায় এই শাকগুলো আপনি কয়েকদিনের মতো রেখে খেতে পারবেন। আর ওভাবে পলিতে রেখে দিলে দেখা যাবে একদিনও যাবে না, নষ্ট হয়ে যাবে। এখানে আমি পোলাওর চাল রেখে দিচ্ছি। তাই একসাথে বেশি করে পোলাওর চাল আনা হলে দেখা যায় যে অনেক দিন যায়। তাই এই পটে রাখার ফলে দেখা যায় বারবার নেওয়ার ফলে মুখ খুলে থাকে, আর এতে করে ধরেন চালে পোকা ধরে আর বাতাস গিয়ে চালগুলো জমাট বেঁধে যায়। তা চাল যাতে বেশি দিন ভালো থাকে তাই এর জন্য আমি দুটো শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে রাখলাম। এতে করে চালগুলো অনেক দিন ভালো থাকবে, চালগুলো পুরো ঝরঝরে থাকবে আর কোনো পোকা ধরবে না। এরকম আপনার পোলার চাল আমি রেখেছি, আপনি ভাতের চালও রাখতে পারবেন। সব ধরনের চাল এভাবে গুছিয়ে রেখে দিলে অনেক দিন ভালো থাকবে।
প্রেশার কুকারে বয়স অনেক দিন হয়ে গেলে আর ব্যবহার করতে করতে এই যে রাবারগুলো কেমন লুজ হয়ে যায়, তাই রান্না করতে গেলে দেখা যায় রাবারগুলো খুলে পড়ে যায়, আর এর ফলে ধরেন ভিতরে খাবারগুলো বেরিয়ে আসে। তাই রান্না করার আগে আপনি এই প্রেশার কুকারের এই মুখটা ডিপ ফ্রিজে শুধু দশ মিনিটের মতো রেখে দেবেন, দেখবেন সুন্দর রাবারটা ভালোভাবে আটকিয়ে গেছে। এরপরে আপনি রান্না করলে আর খাবারগুলো বাহিরে পড়বে না, সুন্দর ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এই টিপসটি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এই যে দেখেন আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছি, রাবারটা পুরো সুন্দর লেগে আছে, এখন আর আমার ওরকম সমস্যা হবে না। এই যে থালাবাটি মাজনিগুলো আমরা থালাবাটি মেজে বেশিরভাগই এইভাবে সিঙ্কের এক সাইডে রেখে দেই, এতে করে পানি জমে এই মাজনিগুলো ভিজে থাকে, কেমন জানি নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তাই এভাবে না রেখে এই যে আমি এভাবে রাখছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একটা প্লাস্টিকের বোতলের মুখ কেটে সুন্দর এভাবে করে মুখ কেটে নিয়েছি, মুখের অংশ এ পর্যন্ত। এরপরে আমি এভাবে দুটো ছিদ্র করে নিয়েছি এক সাইড দিয়া। ছিদ্র করার পরে এরপরে আমি এখানে একটা তার কাটা দিয়ে এভাবে লাগিয়ে নিয়েছি। এখানে আপনারা সুতো দিয়েও লাগাতে পারেন, আমি এখানে তার কাটা দিয়ে লাগিয়ে নিয়েছি। এরপর এই যে আমি আমার সিঙ্কের কলের সাথে এভাবে লাগিয়ে দিলাম। কলের সাথে লাগানোর পরে এরপরে এখন ধরেন থালাবাটি ধোয়ার পরে এই যে মাজনিগুলো সুন্দর আমি এটার ভিতরে রেখে দিই। এখন ধরেন এই যে মুখ দিয়ে পানি পড়ে, ঝরে পড়ে, এরপরে এগুলো শুকিয়ে থাকে, এর ফলে আর এগুলো নষ্ট হয় না। দেখা যায় এই এক মাজনি আমি অনেক দিন ব্যবহার করতে পারি। বোতলের এই অংশটা আমি কাটা দেখাতে পারি না, তবে দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমি এরকম একটা কোকের বোতলের মুখটা এভাবে কেটে নিয়েছি। সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিলাম, আশা করি বুঝে নিছেন। এভাবে এরকম একটা সিঙ্কের পাশে বানিয়ে রাখবেন, দেখবেন আপনার মাজনিগুলো অনেক দিন ভালো থাকবে। আশা করি এই টিপসটিও আপনাদের অনেক কাজে আসবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম সংসারে টাকা বাঁচানো দশটি tips. আশা করি টিপসগুলো আপনাদের অনেক কাজে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয় পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।